আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম islampur পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, সুতি three piece, Karizma Kashmiri cotton সুতি থ্রি পিস, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা islampur lion টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, islampur এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেবো ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখাই দেই। ভিডিও দেখার আগে একটা কাজ করতে হবে, কাজটা হলো সবাই ভিডিওটা শেয়ার করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়, ভিডিওটা জানি হারায় না যায়। দেখেন এই ডিজাইনটা একেবারে নতুন, চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটার একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এগুলা Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutique সুতি থ্রি পিস, হোলসেল প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। সালোয়ার আড়াই গজ, বডি লং সাতচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ডিজাইনটা দেখেন একেবারে নতুন, চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর, হোলসেল প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ছবি পাঠায়া নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ টাকা wholesale price. Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutique সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। স্যালোয়ারের কাপড়গুলো খুবই ভালো, আড়াই গজ করে স্যালোয়ারের কাপড় দেওয়া আছে। যারা নিবেন শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, অনেক সুন্দর। এই ডিজাইনটা দেখেন, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনার সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র পাঁচশো তিরিশ টাকা, মাত্র পাঁচশো তিরিশ টাকা। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, আগে দেখাই নাই কা। মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। এই যে আর একটা ডিজাইন দেখেন, এটা তো সবার ভাইরাল ডিজাইন, চারটা কালার, সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, খুবই সুন্দর। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যারা এই পর্যন্ত নিচ্ছেন তারা তো জানেনই, আর যারা নেন নাই তারা তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। ভিডিওটা যারাই দেখতেছেন সবাই শেয়ার করে রাখবেন, শেয়ার দিয়ে রাখবেন জানি ভিডিও হারায় না যায়। মাত্র পাঁচশো তিরিশ টাকা কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। এই যে হিট ডিজাইন দেখেন খুবই সুন্দর, চারটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ। Karizma Kashmiri boutiques, Karizma Kashmiri boutiques সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে গরমের জন্য বেস্ট কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক রানিং, চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস, মাত্র পাঁচশো তিরিশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, যা যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, খুবই সুন্দর। মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। যার যা লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। এই যে আরেকটা চন্ডি পিন, এটা অনেকে চাইছেন দিতে পারি নাই, আবার স্টক হয়েছে। যে চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই খুবই সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন।
সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা। যা যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, ডিজাইনটা দিন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, মাত্র পাঁচশো তিরিশ। এই যে দেখেন, একদম ঝুড়ি চন্ডির ভিতরে চারটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গেও নিতে পারবেন। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা করে কালার খুলে দেখাই দিতেছি। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যার যে কয়টা ভালো লাগবে নিবেন আর বিক্রি করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস। এই যে দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র পাঁচশো তিরিশ টাকা। কারিজমা কাশ্মীরি বুটিক্স সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ, মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো, যা যা লাগবে নিয়ে নেবেন। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। দেখা যায় অনেক টাইমে থ্রি পিস পছন্দ হয়েছে, দুদিন পরে নেবেন, কিন্তু ভিডিও খুঁজে পাইতেছেন না, শেয়ার দিয়ে রাখলে খুঁজে পাইবেন। তারপরে এই যে সবার রিকোয়েস্টের কালেকশন, এটা এটা তো যত উঠাই ততই শেষ হয়ে যায়। চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। সেট ধরেও নিতে পারবেন, চাইলে ভেঙে ভেঙে প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ টাকা, হোলসেল প্রাইস মাত্র পাঁচশো তিরিশ। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। অনেক সুন্দর ডিজাইন মাশাআল্লাহ, দেখার মতো ডিজাইন। কারিজমা কাশ্মীরি বুটিক সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। মাত্র পাঁচশো তিরিশ টাকা wholesale price. Charisma Kashmiri boutiques, Charisma Kashmiri boutiques সুতি থ্রি পিস মাত্র পাঁচশো তিরিশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইস বলে দিই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।